I love Sunamganj, just ভিউটা অনেক সুন্দর। 15 দিন পর পর আমরা কি আইফোন পাইলাম? কি মোবাইল বাটন না তাই এক অ্যান্ড্রয়েড ইনকাম। ও আচ্ছা, আমরা আইটেল একটা মোবাইল দিব যদি পাই আর কি। এই যে ফ্লাওয়ার লেক, স্বাগতম ফ্লাওয়ার লেক। তো আমরা এটা ভিতর প্রবেশ করি। আর যারা কাপড় ব্লগার আছেন তারা তো অবশ্যই বলা লাগবে না, এমনি চলে আসবেন। আসসালামু আলাইকুম গাইস, তো কী অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ফাইনালি আজকে চলে যাচ্ছি সুনামগঞ্জ সদর। আর আজকের ভিডিওতে শুরু হবে আমাদের সুনামগঞ্জ সদর উপজেলা নিয়ে ভিডিও। তো আজকে আমি চলে যাচ্ছি সুনামগঞ্জের দুটি পার্কের নাম সম্ভবত বলতে পারি না, যাওয়ার পর আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো আজকে ফাইনালি সুনামগঞ্জ সদর নিয়ে ভিডিও শুরু করব। আর আজকে আমার সাথে চলে যাচ্ছে আমার ভাতিজা আশরাফুল, সেই তো ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করুন, let's go. And guys, সবাইকে নতুনভাবে শুভেচ্ছা। তো আমরা এখন আছি সুনামগঞ্জের ব্রিজে, এটা হলো সুনামগঞ্জের ব্রিজ। আর আমরা এই ব্রিজ থেকে একটা অটো নিয়ে চলে যাব লালপুর। সম্ভবত পার্ক দুটা সম্ভবত লালপুর বাজার পড়ছে, আমরা সেই লালপুর বাজার চলে যাব। তো আমরা সামনে থেকে একটা অটো নিয়ে নিব। এটা ব্রিজ দেখতেছেন, এখানে এসে আপনারা অটো পাবেন বা মোটরসাইকেল পাবেন, সিএনজি পাবেন। হ্যাঁ, অটোতে গেলে ভালো হবে, ওইখান থেকে অটোর ভাড়া সম্ভবত 10 টাকা নিবে, 5 মিনিট লাগে। তো গাইস, ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন মানে প্রচুর লেভেলের কুয়াশা পড়তেছে। তো এখনও অন্ধকার দেখেন, কোনো রৌদ্রের কোনো খোঁজখবর নাই। রৌদ্রের দেখা প্রায় 3 থেকে 4 দিন আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আজকেও সেম অবস্থা। দেখছেন কত কিছু লাগাইছি, মাফলার, টুপি, তারপর হুডি, তারপর শীত মানতেছে না, প্রচুর শীত। বাচ্চা শীত কিরকম? হ্যাঁ, প্রচুর শীত।
প্রচুর প্রচুর প্রচুর।
আমরা মোটর সাইকেলে অ্যান্ড সিএনজিতে আসতে আসতে আমাদের শরীর মানে বরফ হয়ে গেছে, এই অবস্থা। দেখেন অন্ধকার, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না কিছু। এই দেখেন, আজ হলো 2026 সালের প্রথম দিন। আর সেই প্রথম দিনে আমরা চলে যাচ্ছি সুনামগঞ্জ সদরে দুইটা পার্ক আছে, সেই পার্কটি ঘোরার জন্য এবং কি আপনার সামনে তুলে ধরবো। ফার্স্ট ভিডিও আজকে সুনামগঞ্জ সদর উপজেলা নিয়ে এটা। আর পরবর্তীতে আরও ভিডিও দেখবেন, সুনামগঞ্জ সদরে অনেকগুলো দর্শনীয় স্থান আছে, সব কিছু আপনার মাঝে তুলে ধরবো। তো অবশ্যই সব কিছু দেখার জন্য আমার সাথে থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগবে শেয়ার করে দিবেন, আর একজনে দেখার সুযোগ করে দিবেন। তো গাইস, আমরা ব্রিজ থেকে একটা অটো নিয়ে নিলাম, এই অটো নিয়ে চলে যাবো লালপুর। লালপুর এই পার্কটা, তো আপনারা ব্রিজ থেকে অটো পেয়ে যাবেন। এই লালপুরে 12টা 10 টাকা ব্রিজ থেকে। তাই আমরা অটোতে চলে যাচ্ছি। তো গাইস দেখেন, হ্যাপি ল্যান্ড পার্ক, লালপুর, সুনামগঞ্জ সদর, সুনামগঞ্জ। তো দেখতেছেন এদিকে লেখা আছে হ্যাপি ল্যান্ড ইনডোর শিশু পার্ক। আজকে আমি হয়ে গেলাম শিশু। তো দেখতেছেন আপনারা আসলে দেখতে পারেন সুন্দর একটা গেট দেওয়া আছে এই পার্কটার সামনে। এটা হলো পার্ক, আমরা এখন এই পার্কে প্রবেশ করব। তো আমরা এখন রাস্তাতে আছি, অটো থেকে নেমে গেলাম। অটোর ভাড়া নিচে 10 টাকা। এই যে এখানে লেখা আছে হ্যাপি ল্যান্ড পার্ক, লালপুর বাজার, সুনামগঞ্জ সদর।
এই যে এখান দিয়ে দেখেন, তো এই দেখেন এটা টিকিট কাউন্টার। কয়টা টিকিট? কত কত?
20 টাকা।
20 টাকা। এই 20 টাকা করে টিকিট। জি, আমরা দুইজন আসছি, চাচা ভাতিজা। এই যে দুইটা টিকিট কাটলাম। এটা হলো প্রবেশ মুখ। এটা ধাক্কা দিন, এদিক দিয়ে আছে, এদিক দিয়ে আছে, দুইটা নাকি হয় সব না। আর এখানে জায়গাটা অনেক সুন্দর ভিতরে ঢোকার। ফাইনালি আমরা চলে আসলাম পার্কে। দেখেন এদিক দিয়ে সিট মিট আছে বসার জন্য, আর এদিক দিয়ে আছে আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে আসলে জাম্পিং এর জন্য।
কালি খেলা লইলে
দেখেন খালি ফালাফালি করবেন বেশি বেশি করে, উঠবে নাকি। আর এটা হলো খেলা ঘর সম্ভবত। দেখেন এই যে হ্যাপি ল্যান্ড মিনি ইনডোর শিশু পার্ক, টিকিট কাউন্টার, টিকিট মূল্য 50 টাকা, সময় 30 মিনিট, বিনা টিকিটে প্রবেশ নিষেধ। আর এটা হলো এই যে জাস্ট ও অনেক সুন্দর তো ভিতরে ক্যাশ দেখেন জাস্ট। এই যে আপনার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এখানে খেলাধুলা করার জন্য সুযোগ আছে।
ওয়াও, অ্যামেজিং।
50 টাকা টিকিট মাত্র। তো আর দেরি না করে এখনই চলে আসেন হ্যাপিল্যান্ড শিশু পার্কে, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর যারা কাপড় ব্লগার আছেন তারা তো অবশ্যই বলা লাগবে না, এমনি চলে আসবেন, কাপড় কিন্তু অভাব নেই।
বলা লাগবে না।
তো এটা হলো কি, এটা কি গাছ? আশা বল কোথায় গাছ? এখানে সুন্দর একটা সিঁড়ি রয়েছে। আসলে এটা কি গাছ? জাস্ট দেখেন এদিকে ওয়াইনটাম ফুল নেই, ওয়াইনটাম ও কাগজ প্লাস্টিকের ফুল।
গড়িটা দেখছো?
তো এই প্রবেশ মুখটা সুন্দর আছে ঢোকার মতো। তো দেখেন এই এটা কি, এটাও সুন্দর আছে। এদিক দিয়ে আমরা ভিতরে ঢুকে পরে সারাটা ঘুরে দেখাচ্ছি। এদিক দিয়ে যাই, এখানে ছবি তুলতেছে, পরে আমি আসতেছি। আর এদিক দিয়ে দেখেন, আর এখানে বসার সিটও রয়েছে। আর এটা কি কি বলে এটি আসে বল গাইয়া কাদা।
গাদা গাদা
এই দেন জাস্ট ফুলের ভিউটা দেখেন,
গাদা গাদা।
ফুল ছিঁড়া নিষেধ। এই দেখেন ফুল ছিঁড়া নিষেধ। আর দেখেন এখানে ভিউটা অনেক সুন্দর, জাস্ট আপনাদের দেখাই তো। এই যে আর এইটা রয়েছে সিলেটের নাম কোটা কিং ব্রিজ। তো দেখতেছেন এখানে কিং ব্রিজের আকৃতি ধরা হয়েছে ছোট করে আর কি। আর দেখেন কিং ব্রিজ সিলেট, মানে সিলেটের কিং ব্রিজটা এখানে শুরু করে তোলা হয়েছে, দেখতেছেন। আর এখানে রয়েছে পাহাড়, তো দেখতেছেন।
মডেল
এন্ড ভোলাগঞ্জের সাদা পাথর আছে, ভোলাগঞ্জের সাদা পাথর মানছে পাড়িয়ে একবারে কালো করে ফেলছে। হ্যাঁ, আর এখানে পাহাড়ের একটা আকৃতি ধরা হয়েছে। আচ্ছা কিং ব্রিজটাতে আমি একটু যাই, হ্যাঁ বল। এই যে আর দেখেন লাইটিংও আছে রাত্রে, আর সুন্দর লাগে। এই যে ফাইনালি আমি চলে উঠে গেলাম সিলেটের কিং ব্রিজে। ও ওখান থেকে ঢোকা নিষেধ রে।
পাহাড় উপর উঠতে না আসে বল পাহাড়, এই যে পাহাড়, এই যে আমার বাতিজা পাহাড়ের উপর উঠে গেছে। আর একদিকে রয়েছে অ্যাক্সিডেন্টের সেই ঘড়ি, এটা কি, এটা বাস্তব নেই না? আহা, ওয়াইন টাইম। এটা ফুল, এদিক দিয়ে অনেক ফুল রয়েছে। এই যে জাস্ট এখানে অনেক ফুল গাছ রয়েছে, নাম তো বলতে পারি না, এখানেও রয়েছে। আমরা তো আর মহিলা না, ফুলের নাম বলতে পারবো। এত ফুলের নাম কিভাবে বলবো, কয়েকটা ফুলের নাম জানি, যাক বলবো না। আর এইটা রয়েছে গাঁদা ফুল, তো দেখতেছেন জাস্ট এখানে দুটা দেখেন। আর এখানেও ফুলের গাছ রয়েছে, এটা কি কি ফুল জানি এটা, যাই হোক। আর এখানে বসার একটা সিট রয়েছে। এদিক দিয়ে ফুল গাছ লাগানো হয়েছে, কিন্তু ফুল ধরে না এখনো। আর এটা কি সম্ভব, অফিস, অফিস কক্ষ, অফিস কক্ষ, অনুমতি ব্যতীত প্রবেশ নিষেধ, অনুমতি ছাড়া ভিতরে প্রবেশ করা যাবে না। ফুলগুলো অনেক সুন্দর লাগছে গাইস। এই দেখেন, এই জায়গায় ফুলগুলো অনেক সুন্দর আছে। ফুলের নাম কি বলতে পারি না। এখানে বসার একটা বিশ্রাম রুমের মধ্যে গায়ে আছে, আপনারা এখানে বসে ছবি তুলতে পারবেন। জাস্ট দেখায়, এই যে, এই যে দেখতে পাচ্ছেন, এদিকটা ফুল রয়েছে। এই যে দেখেন, স্যার প্লেসটা আপনার একটু ঘুরে দেখাই। হ্যাপি ল্যান্ড পার্ক এটা। তো আমরা আরেকটা পার্ক আছে সেখানে যাবো, সেটা মনে সম্ভবত ফ্লাওয়ার লেক, সেটাতে যাবো আমরা। এদিকটা ফুলের বাগান রয়েছে। এই যে এদিকটা রয়েছে, জাস্ট ভিউটা দেখেন। হ্যাঁ, এখানে রয়েছে দোকান ফুল। এখানে আপনারা এসে ফুচকা ফুচকা খেতে পারবেন। ফুচকা আর কিছু পাওয়া যায় না? ফুচকা আর কিছু আছে? হ্যাঁ, ফুচকা আর কি আছে?
ফুচকা, চটপটি, ঝালমুড়ি, নাগার জাল দিয়া, ডিম দিয়া ঝালমুড়ি বেচা হয়।
হ্যাঁ, পাইকারি রেট না খুচরা রেট?
না, আপনার সীমিত রেটই, আমরা বেশি বেশি একবারে অত্যন্ত কোনো কিছু না।
সীমিত রেট। পাইকারি রেট দিবা, আমরা যারা ভিডিও করবো তারপর পাইকারি রেট দিবা।
আমরা 20 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত প্লেট।
20 টাকা থেকে 50 টাকা। আচ্ছা যাই হোক, আমার লাগে পাইকারি রেট দিও। ও এখানে রয়েছে পালকি। তো আগের যুগে এই পালকি দিয়ে রাই বিয়া শাদীতে জামাই বউ আনতো। এই যে পালকিটাও মোটামুটি সুন্দর আছে। এই যে আর এদিক দিয়ে রয়েছে একটা ভিউ দেখার জন্য, এখানে ভিউটা দেখার জন্য একটা মাচা বাঁধা হয়েছে। তো দেখেন এই প্লেসটা অনেক সুন্দর আছে, এখানে ছবি তুললে সেই ছবি হবে। এদিক দিয়ে আমার একটা কে ছবি দেখা যাচ্ছে, গিটার নাকি সম্ভব, গিটার। এই সাইডে ফুল আছে অনেক, দেখেন অনেক ফুল গাছ রয়েছে, সবকিছু দেখাচ্ছে আপনাদেরকে। তো দেখেন এক এক করে। এদিক দিয়ে ফুল গাছের বাগান রয়েছে। পার্কটা মোটামুটি অনেক সুন্দর, অনেক ইনভেস্ট করছে পার্কের কর্তৃপক্ষরা, অনেক কিছু তৈরি করছে যা মানুষ এসে খুশি হয়ে যায়। দেখেন এই দেখে হচ্ছে একটা হাঁস, পানি আছে তো। ও <laughs> সুন্দর।
কাপড়, খালি কাপড় আর কাপড়, খালি কাপড় আর কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট এদিকে ভিডিও দেখেন। আর এখানে বসা একটা সুন্দর একটা সিট রয়েছে, পিছনে রয়েছে ফুলদানি, মানে অনেকগুলা ফুলদানি রয়েছে। এখানে ছবিটা তুললে অনেক সুন্দর আসবে ভিউটা। এই দেখেন জাস্ট। আর তো পালকি তো দেখাইছি, এখন দেখাই গরুর গাড়ি, দুধছে বলো গরুর গাড়ি। এটা হলো আদি যুগের গরুর গাড়ি। এই যে গরুর গাড়ি, রাস্তার ভিউটা অনেক সুন্দর।
এই যে কে করে বলছি।
এখানে রয়েছে দোলনা, দোলনার বসে আপনারা ছবি তুলতে পারবেন। দেখেন এই যে। আর আপনারা সোজা এই যে প্রবেশ করে সোজা দেখতে পারবেন I love Sunamganj, I love Sunamganj. Just ভিউটা অনেক সুন্দর, জাস্ট দেখেন। তো গাইস আমাদের পার্কটা ঘোরা শেষ, হ্যাপি ল্যান্ড পার্ক। তো এখানে দেখেছি অনেক কাপড় আছে, কাপড় ব্লগার। তো আমরা তো সিঙ্গেল, আমরা সাথে কেউ আসে নাই, আমরা কাপড় ব্লগ করতে পারে নাই। তাহলে দেখেন ওই দিক দিয়ে সারা শুধু কাপড় আর কাপড়। তো এখন আমরা এখান থেকে চলে যাব, আমরা এখন যাবো ফাইনালি ফ্লাওয়ার লেক। তো গাইস এখন আমরা হ্যাপি ল্যান্ড পার্ক থেকে বের হয়ে গেলাম। তো জাস্ট দেখেন। তো এখন আমরা ফ্লাওয়ার লেক যাব। ফ্লাওয়ার লেক সামনে হেঁটে যাব বা অটো দিয়ে যাই, দেখি কি দিয়ে যাওয়া যায়। হেঁটে গেলে মনে হয় প্রায় 5-6 মিনিট লাগবো, আমরা মোটর দিয়ে চলে যাব, 10 টাকা ভাড়া নেবে। তো আমরা একটা অটোতে উঠে যাবো করবো। তো গাইস আমরা ফ্লাওয়ার লেক যাওয়ার জন্য একটা অটো নিয়ে নিলাম। হাই দে সামনে টান দে। তো আমরা এই অটো দিয়ে ফ্লাওয়ার লেক চলে যাবো। এখান থেকে ফ্লাওয়ার লেকের ভাড়া 10 টাকা। জি হ্যাঁ, নিচে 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 নিচে। তো আমরা এখন চলে যাচ্ছি ফ্লাওয়ার লেক পার্কে। তো আপনারা যাওয়ার পরে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম ফ্লাওয়ার লেক। জাস্ট দেখেন এই যে flower lake ticket counter. তো এখান থেকে আমরা টিকিট কাটবো। হ্যাঁ টিকিট লো, কত এটা? 20 টাকা না তো আগে 20 টাকা ছিল।
25 টাকা।
হ্যাঁ, তো এখানে হলো 20 টাকা, সেখানে হলো এখানে 25 টাকা, সেখানে হলো 20 টাকা।
জি।
দে টাকা দে,
কজন?
দুইজন। এটা তো আরো সুন্দর, এটা তো 20 টাকা, এটা নেই, আপনার 20 টাকা দেওয়া দরকার ছিল।
কলম আছে ভিতরে।
ও আচ্ছা, দেওয়া যাবে না, সমস্যা নাই। দে দে দেখ মিনিট, এক মিনিট দাম কই কি লটারি পুরস্কার কি?
প্রথম পুরস্কার মোবাইল।
আচ্ছা, তা এখানে টিকিট কাটলে নাম্বার ঠিকানা দিয়ে যাবেন। তো এখানে লটারি দিবে, মানে কতদিন পরে লটারি দিব? 15 দিন পর পর। আমরা কি আইফোন পাইলাম? কি মোবাইল বাটন না তাই এক এন্ড্রয়েড ইনকাম?
না না
ও আচ্ছা, আমরা আইটেল একটা মোবাইল দিব যদি পাই আর কি।
যদি নোকিয়ার মধ্যে একটু বালাটা
এই যে ফ্লাওয়ার লেক, স্বাগতম ফ্লাওয়ার লেক। তো আমরা এটা ভিতর প্রবেশ করি, যা দেখি।
হ্যাঁ বালার দিয়ে 2400 টাকা বা ইয়া নিব, বেশি নিত না, 1300 টাকা ধরাই দিয়ে।
তো এখানে টিকিট 25 টাকা, আর সেইখানে টিকিট হলো 20 টাকা। তা আচ্ছা, এখানে তুই দে, এই যে এখানে আপনার টিকিটের নাম্বার সাম্বার ঠিকানা দিয়ে রেখে যাবেন। তো তারা 15 দিন পরে পরে দেয়। যদি তারা কি মোবাইল জানিয়ে দেয়, আইটেল দেয় না, না অ্যান্ড্রয়েড দেয় না আইফোন দেয়। আচ্ছা, আইফোন দিলে ভালো, আমরা আইফোন খুবই দরকার। কি কথা বল? আর এটা ফ্লাওয়ার লেকের ভিউ জাস্ট দেখেন, এই দেখছেন।
তোমার নাম্বার কও।
তো গাইস আমরা সব কিছু লিখে এখন আমরা বাস করতে রাখবো।
ভোট দিতেছি, নির্বাচনের ভোট দিতেছি, ভোট।
তে সবাই দোয়া করবেন যেন আমরা মোবাইলটা পেয়ে যাই, কারণ খুবই দরকার একটা মোবাইল। মোবাইলের জন্য প্রেমিকার লগে কথা বলতে পারি নাই। তো গাইস এই ফ্লাওয়ার লেক কিন্তু অনেক পুরানা, এটা আমি আরও 1 থেকে 2 বছর আগে আসছিলাম। এখানে অনেক ফুল, এটা দেখা দেখি সম্ভবত সেটা করে। জাস্ট আমি ওই মুখ দিয়ে ঢুকি। হ্যাঁ না বিয়া করেছি না, আইফোন পাইলে বিয়া করাইব। এদিক দিয়ে ফুল গাছ রয়েছে অনেকগুলা, আর কাজ চলতেছে এদিক দিয়ে। আর এদিক দিয়ে একটা রয়েছে ব্রিজ, জাস্ট এটা ওরা প্রবেশ মুখ, তো আমরা ভিতরে প্রবেশ করতেছি। জি জাস্ট এখান থেকে ভিউ আছে, এখানে আপনারা ছবি তুলতে পারবেন। জাস্ট দেখেন, এই এখন রোদ্র উঠছে, এখন ভিডিও ক্লিয়ার হবে। তো এই যে রোদ দেখাচ্ছেন সারাদিনের ভিতরে। জাস্ট এদিক দিয়ে সেম ভিউ। জাস্ট আমরা একটু সামনে এগিয়ে যাই। এটা কিন্তু হ্যাপি ল্যান্ড পার্ক থেকে, এটা কিন্তু ফ্লাওয়ার লেক পার্কটা অনেক বিশাল বড়। এটা এদিকটা ফুল গাছ রয়েছে। এখানে লেখা আছে ফ্লাওয়ার লেক। তো এখানে একটা গেট রয়েছে, এখানে রয়েছে রিক্সা, আর এখানে রয়েছে একটা কুড়ের ঘরের মতন। আর এটা কি জানি, এটাও কুড়ের ঘর ধরি আমরা। তো আপনারা এখানে এসে ছবি তুলতে পারবেন। এখানে বসার সিট রয়েছে, অনেক কিছু রয়েছে, ফুল চুলের অভাব নাই। জাস্ট দেখেন।
এখানে একটা ফুলের বাগান, একদম হচ্ছে love, I love flower lake, লেখা নাই আমি বলে দিলাম। আর এদিক দিয়ে রয়েছে ফুলের বাগান, জাস্ট অনেক। এই যে
ভাই আর একটা ইন্টারভিউ নো, একটা ইন্টারভিউ নো।
না ভাই আমরা ইন্টারভিউ নই না, আমরা ঘুরে গাড়ি আর ভিডিও করি। এখানে একটা রয়েছে কুড়ের ঘর, আসলে এটা কি কুড়ের ঘর নেই না, এটা বিশ্রাম রুম। আচ্ছা যাই হোক, একটা হলেই হয়েছে। আজকে রয়েছে দোলনা, অনেকগুলো দোলনা রয়েছে, দোলনা সুন্দর না, কাঠের দোলনা। আজকে ফুলের বাগান, আল্লাহ। এই যে দিকটা রয়েছে দোলনা, জাস্ট দেখেন। আর এখানে কি দিছে এটা, এটা কি আদি যুগের গাছ আলাই দিছে না? আল্লাহ। আর ছবিটা সুন্দর হইব, তামিল ছবির আর কি একটা শুটিং করা যাবে এখানে, তামিল ছবি এইটা তাকে শুটিং করে। এখানে ভিউটা রয়েছে। আর এইটা রয়েছে বিশাল বড় এক নদী,
আমি ইয়া ধরি, ক্যামেরা ধরি, তুমি
জাস্ট ভিউটা দেখেন অস্থির। ও এটা তো সুন্দর রেবো, এখানে প্লেসটা দেখার জন্য বা ভিউ দেখার জন্য। এখানে রয়েছে সাজেকের মতো একটা ওয়াচ টাওয়ার, এই যে টাঙ্গাইল হাওরের ওয়াচ টাওয়ার। তো আমরা এখন প্রবেশ করতেছি, এই যে উঠে গেলাম ওয়াচ টাওয়ারে। আর ওয়াচ টাওয়ার থেকে আপনাদেরকে ভিডিও দেখাই ফ্লাওয়ার লেকের, জাস্ট দেখেন, এই জাস্ট অস্থির। আপনারা জোড়ায় জোড়ায় আসতে পারেন, ফ্লাওয়ার লেক জোড়ায় জোড়ায় আসে বেশিরভাগ। আমাদের মতো পুরা কপাল, আমাদের মতো পুরা কপাল কারোর নাই। তো আমার বাতিজারও সেম, আমারও সেম, মানে আমারও কেউ নাই, তাইনেরও কেউ নাই। মর তুই বিষ খেয়ে মর, আমি বিষ খেয়ে তুই মরে যা। তো ফ্লাওয়ার লেকের সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনে দেখি একটা দোকান থাকলে দোকানটা আপনাদের দেখাবো। তো গাইস ফ্লাওয়ার লেকের এই ফুলগুলো জাস্ট অনেক সুন্দর, দেখেন বিশ ভিউটা দেখেন জাস্ট, এই দেখেন। আর এদিক দিয়েও সেম ফুল রয়েছে, সেম ফুল রয়েছে এদিক দিয়েও, এই যে দেখেন, মানে এদিক থেকে এদিকের ভিউটা অনেক অস্থির, মানে বলার বাইরে, জাস্ট ভিউটা দেখেন। তো গাইস দেখতে দেখতে কিন্তু আমরা ফ্লাওয়ার লেক ঘোরা শেষ। তো আমরা এখন চলে যাচ্ছি, ওই যে একটা দোকান আছে, তো এদিক দিয়ে এখন পানি ছাড়ছে, এই যে এখানে ভিউটা কিন্তু সেই লাগতেছে, এই জাস্ট। তো আমরা তো প্রায় ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত চলে আসছি। আর এখন আপনাদেরকে এই দোকান আছে, এখানে আপনার দোকান আছে, আসলে খাইতে পারবেন, দেখেন। তো গাইস আমরা কিন্তু ফ্লাওয়ার লেক ঘোরা শেষ, তো আমরা এখন চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে ফ্লাওয়ার লেক, স্বাগতম ফ্লাওয়ার লেক। আর এটা হলো counter, ticket counter. And flower lake তো বিস্তারিত দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। ফ্লাওয়ার লেক বেশি একটা সুন্দর নাই, কিন্তু সেটা সুন্দর আছে। হ্যাপি ল্যান্ড পার্কটা অনেক সুন্দর, তো আপনারা আসলে সেটাতে আসতে পারেন, এটাতে আসতে পারেন, মানে একদিনে দুটোটা ট্যুর করে যেতে পারেন, ঘুরে যেতে পারেন।
কোন আর
এখান থেকে সেখান থেকে আসতে এখানে 5 মিনিট লাগে, আর এখান থেকে যেতে হয় সেখানে 5 মিনিট লাগে।
আজকে তো বছরের প্রথম দিন, তো জানুয়ারি মাসের 1 তারিখ। আর এই জানুয়ারি মাসের 1 তারিখে নতুন বছর ঘোরার জন্য আমরা চলে আসছি হ্যাপি ল্যান্ড পার্ক আর হলো ফ্লাওয়ার লেক পার্কটি দুটোটা ঘোরার জন্য আমরা চলে আসছি আজকে। তো আমরা কিন্তু এখন চলে যাব সুনামগঞ্জে, আর আমরা ভিডিও কিন্তু শেষ পর্যন্ত চলে আসছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো আর সুনামগঞ্জের বিস্তারিত দেখতে আমার সাথে থাকবেন। আর আমরা পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো সুনামগঞ্জ সদরও আর কি কি ঘোরার মতো স্পট রয়েছে সব কিছু আপনাদের তুলে ধরবো। আজকে আমাদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।